আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং মেয়েদের সৌন্দর্য কিভাবে ঠিক রাখা যায়। তো বন্ধুরা, মেয়েদের সৌন্দর্য কিভাবে ঠিক রাখা যায় এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। মেয়েদের সৌন্দর্য স্কিন ঠিক রাখার জন্য প্রথমত যে করণীয় সেটা হচ্ছে যে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আপনাদের মেলাটোনিন, যেটা ঘুম, মানে আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তোমরা সন্ধ্যার পর খানা খেয়ে নাও, অন্তত ঈশার নামাজের পর আর্লি শুয়ে পড়ো এবং এদিকে ফজরের আগে উঠো। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমাদের কিন্তু সূর্যতে তিরিশ মিনিট কিন্তু সানলাইট রোদ্রেতে যাওয়া প্রয়োজন। আর একটি বিষয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু ইদানিং সাবান দিয়ে মুখ খুব ঘষাঘষি করি, এতে কিন্তু খুব ক্ষতি হয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা কিন্তু এলোমেলো সাবান দিই, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতি হয়। আরেকটি বিষয় যে অতি তাপদাহের মধ্যে কিন্তু আমরা কিন্তু বিভিন্নভাবে এক্সপায়ার ডেট এলোমেলোভাবে বিভিন্ন মেকআপ করতেছি, এই ধরনের কিন্তু স্কিনের জন্য ক্ষতি হয়। আর এই জিনিসগুলো কিন্তু আপনার ক্ষতি যেগুলো হয় সেগুলো থেকে এড়িয়ে চলুন। আর স্কিন এবং সৌন্দর্য ঠিক রাখার জন্য আপনাকে কিন্তু ঘুম পাড়তে হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এলোমেলো সাবান না দিয়ে অন্তত সপ্তাহে বা দুই দিন আপনার যে ভালো ফ্রেশ ওয়াশ আছে সেটা আপনি দিতে পারেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি স্কিন সৌন্দর্য, আপনার শাক সবজি, আপনাকে প্রোটিন বা যেটা আপনার কার্বোহাইড্রেটটা কম রেখে এবং আপনার সয়াবিন এবং পরিহার করে এবং সরিষার তেল এবং সব কিছু ডুবো তেলে ওইভাবে খাবেন না। আর সবসময় লক্ষ্য রাখবেন যেন স্কিনে এলোমেলোভাবে মেকআপ না হয়। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন। এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে, স্কিন কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আপনারা প্রাথমিক স্বাস্থ্য কমপ্লেক্সে দেখান। স্বাস্থ্য কমপ্লেক্সে যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই একশো বছরে আমার এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।